الله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العلي العظيم। উপস্থিত কাবিল সদ সদ এহতরাম হযরত আসাতিজায়ে কিরাম, আজিজ আবনায়ে দারুল উলুম, আপনার সেক্রেটারি সাহেব এই রাত্রের আগের রাত্রে বলে যে হুজুর আপনার এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। আমি বললাম যে অল্প সময় কথা বলতে গেলে তো প্রস্তুতিরও প্রয়োজন, সামনের থেকে আর হবে না এবার, কারণ একটা বিষয় নিয়ে অল্প সময়ে কথা বলা, অল্প সময়ের মধ্যে একটা বিষয় নিয়ে কথা বলা, এটা কিন্তু অত্যন্ত কঠিন বিষয়। আমি একবার মনে হয় শোনাইছিলাম, পৃথিবীর প্রখ্যাত একজন লেকচারার বক্তা, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম আব্রাহাম লিঙ্কন, বড় লেকচারার ছিল। সাংবাদিকরা জিজ্ঞেস করে একটা বিষয় যদি দেওয়া হয় দশ মিনিট কথা বলবেন, এইটার প্রস্তুতির জন্য আপনার কত সময় লাগবে? বলে যে দুই সপ্তাহ। বলে যে যদি একটা বিষয় দেওয়া হয় আর বলা হয় বিশ মিনিট কথা বলবেন, তো প্রস্তুতির জন্য কত সময় লাগবে? উনি বলে যে মোটে এক সপ্তাহ। বলে যে যদি একটা বিষয় দেওয়া হয় আর যদি বলা হয় যে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলবেন, প্রস্তুতির জন্য কত সময় লাগবে? মোটেই সময় লাগবে না, যখন ইচ্ছা তখনই শুনে নিও। তো অল্প সময়ের মধ্যে একটা বিষয় নিয়ে কথা বলা কঠিন বিষয়। তো গত বছর ছোট একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, মনে হয় অনেকেরই মনে আছে, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। বাতিলদের বিভিন্ন রূপে প্রকাশ পায়, ঠিক ওইটাকে সামনে রেখে আজকেও ছোট একটি আয়াত তেলাওয়াত করেছি, অকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল। তবে মনে রাখতে হবে, বাতিল এই দুনিয়ায় যেমনভাবে আসবে, বাতিলের মোকাবেলাও ঠিক কিন্তু তেমনভাবে করতে হবে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সেহের জাদুর প্রভাব খুব বেশি ছিল। আল্লাহ তাআলা ঠিক ওই ধরনের মুজিজা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ইলমে তিব, ডাক্তারি বিদ্যার খুব প্রভাব ছিল। কঠিন কঠিন রোগীদেরকে এই বিদ্যা দ্বারা সুস্থ করে দিতে পারত। আল্লাহ তাআলা ঠিক এই ধরনের মুজিজা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। কুম বিইজনিল্লাহ বলার দ্বারা মুর্দাতাই জিন্দা হয়ে যায়। আল্লাহর নবীর জামানায় ফাসাহাত এবং বালাগাতের প্রভাব খুব বেশি ছিল। আল্লাহ তাআলা এইটাকে মোকাবেলার জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ফসিহ এবং বলিগ কিতাব আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দান করেছেন। বিধায় বাতিল যেভাবে আসবে, তলোয়ার নিয়ে বাতিল আসবে, তলোয়ার নিয়ে লাফাই পড়তে হবে। কলমের মাধ্যমে বাতিল আসবে, কলমের মাধ্যমে এটা মোকাবেলা করতে হবে। দাওয়াত ও তবলিগের মাধ্যমে আসবে, দাওয়াত ও তবলিগের মাধ্যমে এর মোকাবেলা করতে হবে। তাজকিয়া তাসাউফের মাধ্যমে আসবে, বাতিলের মোকাবেলা ও তাজকিয়া এবং তাসাউফের মাধ্যমেই করতে হবে। কি বলেন, ঠিক কিনা? তবে মনে রাখবেন, প্রত্যেকটা যুগে যুগে, প্রত্যেক যুগেই পাহাড়ের মতন শক্তি নিয়ে বাতিল আসে, লোহার মতন বুলডোজারের মতন শক্তি নিয়ে তার মোকাবেলায় হক নামে। অতি তাড়াতাড়ি দেখা যায় সেই বাতিল নিশ্চিহ্ন হয়ে যায়। ঠিক এটা আল্লাহর নবীর জামানায়ও ছিল, আল্লাহর নবীর জামানার আগেও ছিল, আল্লাহর নবীর জামানার পরেও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে আমাদের বুলডোজারের মতন শক্তি নিয়ে, লোহার মতন শক্তি নিয়ে এই পাহাড়ের মোকাবেলা আমাদের করতে হবে। আমরা ইতিহাস খুঁজলে দেখতে পাই আল্লাহর নবীর জামানায় এরমভাবে বাতিল ছিল, মোকাবেলা যখন করা হয়েছে বাতিল এরকমভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে। আমরা অল্প একটু পিছনের ইতিহাসের দিকে আমরা লক্ষ্য করে দেখি, বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে আসছিল, হক তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন ফিরাউনের রূপ ধারণ করে আসছিল, হক তখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন বনি ইসরাইলের রক্ত পিপাসুদের রূপ ধারণ করে আসছিল, হক তখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন রোম সম্রাট ফারস্য সম্রাটের রূপ ধারণ করে আসছিল, হক তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন হাজ্জাজ ইবনে ইউসুফের রূপ ধারণ করে আসছিল, হক তখন হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন খলিফায়ে মনসুরের রূপ ধারণ করে আসছিল, হক তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন খলিফায়ে মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে আসছিল, হক তখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন শাহ আল জিতির রূপ ধারণ করে আসছিল, হক তখন ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন তাতারিয়াদের রূপ ধারণ করে আসছিল, হক তখন আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন জালালউদ্দিন আকবরের রূপ ধারণ করে আসছিল, হক তখন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন শিয়া ইসনে আশারার রূপ ধারণ করে আসছিল, হক তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন রাজা রঞ্জিত সিংয়ের রূপ ধারণ করে আসছিল, হক তখন ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে আসছিল, হক তখন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন এই দুনিয়ায় ধর্ম বিধ্বংসকারী বহুমুখী বহুমুখী রূপ ধারণ করে আসছে, হক তখন ওলামায়ে দেওবন্দিদের রূপ ধারণ করে আসছিল। বাতিল যখন বাংলার জমিনে কাদিয়ানি, হিজবুত তাওহীদ, আহলে হাদিস, আহলে কুরআনের রূপ ধারণ করে আসছে, বাংলার জমিনে হক আবনায়ে দারুল উলুমের রূপ ধারণ করে আসছে। বিদায় বাতিল সবসময় আসবেই, আসতেই থাকবে। তবে এই বাতিলের মোকাবেলা আমাদের সবসময় করেই কি যাইতে হবে। তৌহিদ কি আমানত सीनों में है हमारा, आसान ही मिटाना नाम निशा हमारा। सीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम अतन अपना सारे जहां हमारा। বিধায় তৌহিদের আমানত আমাদের সিনার মধ্যে আছে। বাতিল যখনই রূপ নিয়ে যেভাবে আসবে, আপনার এই দারুল উলুমের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, হিম্মত নিয়ে বাতিলের মোকাবেলায় নামতে হবে। অবশ্যই দেখবেন ইঁদুরের মতন গাড়া খুঁজেও তারা এরমভাবে পাইবে না। তো এই আহলে হাদিস সম্পর্কে আলোচনা অনেক লম্বা আলোচনা, গত বছর কিছু আলোচনা করেছিলাম। বর্তমানে তাদের একটা বড় ফিতনা এবং বাতিলের ফিতনা, সেটা হলো এই, আপনারা জানেন যে বর্তমানে বাংলার দেশে এমন কোনো ডিপার্টমেন্ট নাই, এমন কোনো ক্ষেত্র নাই যেখানে নারীদেরকে বসানো হয় নাই। সব জায়গায় নারী আর নারী, মহিলা আর মহিলা। বাংলাদেশে এমন কোনো স্থান নাই যেখানে গান এবং বাজনা নাই। তবে বলেন তো, একটা জায়গা এখনো পর্যন্ত, কিছুদিন আগেও নারী মুক্ত ছিল, গান বাজনা মুক্ত ছিল, বলতে পারেন সেই জায়গাটা কোনটা? নারী মুক্ত ছিল, গান বাজনা মুক্ত ছিল, সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। কি বলেন? তবে সুকৌশলে, সূক্ষ্ম ষড়যন্ত্রে বাতিলরা কিন্তু এই মসজিদের মধ্যে গান বাজনাও ঢুকাইতে সক্ষম হয়েছে, আবার বাতিলরা কিন্তু এই মসজিদে নারীদেরকেও ঢুকাইতে সক্ষম হচ্ছে। গান বাজনা ঢুকানো হয়েছে, সেটা হলো এই মোবাইলের মাধ্যমে। এই মোবাইলের রিংটোন গান এবং বাজনা সেট করা হয়। ফিরায় মসজিদে দেখা যায় যে মোবাইল নিয়ে মুসল্লিরা নামাজ পড়তে আসে, আর ওই গান বাজনার রিংটোন এরা বেজে ওঠে। যারা মসজিদকে গান বাজনা মুক্ত করতে চায়, সেখানেও কিন্তু সুকৌশলে এই আল্লাহর ঘর মসজিদে গান এবং বাজনা ঢুকানো হয়েছে। নারী মুক্ত ছিল মসজিদ আল্লাহর ঘর, এখানেও কিন্তু এই আহলে হাদিসদের সুকৌশলে তারা বলে আল্লাহর নবীর জামানায় মহিলারা মসজিদে আসতো, বিধায় এখনো মসজিদে মহিলাদের যাইতে হবে নামাজের জন্যই। কি বলে? বলে কি বলে না? বাংলার জমিন শুধু নয়, খুলনার জমিনেও অনেক মসজিদে এখন দেখা যায় যে মহিলারা জুমার নামাজে আসে, আর বিশেষ করে রমজান মাসে দেখা যায় অনেক মহিলারা তারা তারাবির নামাজ পড়তে মসজিদে এরকমভাবে ছুটে যায়। মসজিদ আল্লাহর ঘর, এটা ছিল মহিলা মুক্ত, নারী মুক্ত, তারাও সক্ষম হয়েছে মসজিদে নারীদেরকে ঢোকানোর জন্য। মসজিদ মুক্ত ছিল গান বাজনা এরকমভাবে থেকে, বাতিলরা এটাও সক্ষম হয়েছে সেই মসজিদে গান এবং বাজনাকে ঢোকানোর জন্য। তবে মনে রাখবেন, তাদের সবচেয়ে বড় দলিল হলো এইটা, আল্লাহর নবীর জামানায় মহিলারা মসজিদে নামাজ পড়তে আসতো, বিদায় এখন আসলে দোষ কি? বিভিন্ন কিতাবে ছড়ানো ছিটানো হিসেবে আপনারা পাইবেন। আমি ওখান থেকে বিভিন্ন জায়গার থেকে জোগাড় করে এক জায়গায় আনছি। মনে রাখবেন, আল্লাহর নবীর জামানায় মহিলারা আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তে আসতো, সাত আটটা কারণ তার ছিল, বর্তমানে সেগুলো বিদ্যমান নাই। এক নম্বর হলো মহিলারা আল্লাহর নবীর পিছনে নামাজের জন্য আসতো আল্লাহর নবীর সোহবাত এবং বরকত হাসিল করার জন্য।
বর্তমানে বাংলাদেশে তথা খুলনার কোন মসজিদের ইমাম যদি নবী মুহাম্মদ রসুলুল্লাহ যদি হয়ে থাকে বা কোনো নবী যদি হয়ে থাকে, আমরা অনুমতি দিতে পারি যে সেইখানে মহিলারা মসজিদে নামাজ পড়তে যাইবে। আপনারা জানেন আল্লাহর নবীর জামানায় শেষ হয়ে গেছে, মসজিদে নববী ছাড়া আরও নয়টা মসজিদ ছিল। কয়টা মসজিদ? কোনো মসজিদে কোনো ইতিহাসে পাওয়া যায় না যে আল্লাহর নবীর এই মসজিদ ছাড়া অন্য যে নয়টা মসজিদ ছিল এই মসজিদে মহিলারা নামাজের জন্য আসতো। তাহলে বোঝা যায় একমাত্র আল্লাহর নবীর সোহবত হাসিল করার জন্য আসতো। বর্তমানে যদি কোনো মসজিদের ইমাম যদি নবী হয়, আমরা অনুমতি দিতে পারি সেখানেও তারা মসজিদে মহিলারা আসতে পারবে। সভাপতি সাহেব দাঁড়ায় গেছে, সময়ও শেষ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।